আপনারা দেখছেন S P twenty four news Bangla, জনগণের সব খবর দেখাবো আমরা।
আজকে মমতা ব্যানার্জির জনসভা হলো এবং এক একজন এক এক রকম কথা বলছে, কিন্তু বিরোধীরা বলছে যে সত্তরের বেশি এ তৃণমূল সরকার এবার লিড দিতে পারবে না।
ওটা ওদের ওনারা মুখে যেটা বলেছেন সেটা ওনারা আবার যদি ওনাদেরই ওইটা বুমারাং হয়ে ওনাদের কাছেই যাবে। বিজেপি যেটা বলছে সেটা বুমারাং হয়ে ওদের কাছে ফিরে যাবে, ওরা প্রস্তুত থাকুক এই দু হাজার ছাব্বিশ।
আঠেরোই জানুয়ারি মোদী সরকার এখানে সভা করে গেছেন, ঠিক দশ দিনের মাথায় আবার জননেত্রী এই সভাটা করলেন, তাহলে এটাকে কি রাজনৈতিক তরজা বলা যেতে পারে?
দেখুন, রাজনৈতিক তরজা আপনারা মিডিয়া বন্ধুরা বলতে পারেন, আর যিনি এসেছিলেন ডাবল ইঞ্জিনের সরকারের পক্ষ থেকে এসেছিলেন, ডাবল ইঞ্জিনের সরকার মানে ডাবল ডাবল বিপদ। আর বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টি এবং বাংলার যে সংস্কৃতির সম্পর্কে তেনার কোনো ধারণাই নেই। তিনি এসেছিলেন অচেনা মাটিতে, আর বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাটি ওনার অত্যন্ত চেনা, হাতে তালুর মতো চেনা, এবং যেই মাটি থেকে তিনি আন্দোলন শুরু করেছিলেন। আর আন্দোলন কাকে বলে, কিভাবে মানুষের পাশে থাকতে হয় সেটা মোদিজিকে শিখতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। ওনার এখন অনেক কিছু শেখার বাকি আছে। অতএব আগে তো বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতিকে রপ্ত করুক, তারপরে বাংলার মাটিতে এসে বড় বড় কথা বলবে। আর যেই কথাগুলো বলে গেছে সব তো মিথ্যে কথা বলে গেছে। এর আগে যতবার এসেছেন মিথ্যে কথা বলে গেছেন, এবারও মিথ্যে কথা বলে গেছেন। অতএব ওনাদিকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
আপনার আয়ত্তে ছটা বিধানসভা পড়ছে, তো ছটা বিধানসভায় কি লিড দিতে পারবে?
আমরা চেষ্টা করে যাচ্ছি, সর্বসম্মতভাবে আমরা চেষ্টা করছি। নিশ্চয়ই মানুষ কিছু মিথ্যা প্রতিশ্রুতি, জুমলাবাজি সরকার, এই ডাবল ইঞ্জিনের সরকার মানুষকে কিছু মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল, সেই মিথ্যা প্রতিশ্রুতি তারা সেটা যে মিথ্যা হয়েছে, মিথ্যা ছিল, সেটা মানুষ বুঝিয়ে দিয়েছে দু হাজার চব্বিশে। সামনে দু হাজার ছাব্বিশ ওই সরকারকে যে কতটা উপড়ে ফেলবে
আঠেরোটা বিধানসভা আঠেরোটা বিধানসভা হুগলিতে, কিন্তু বর্তমানে শোনা যাচ্ছে জগৎবল্লভপুর, ডোমজুড় আর এদিকে হচ্ছে চন্দ্রকোনা,
না। আপনারা কি আপনারা কি শুনছেন সেটা আমাদের কাছে ভাই, আপনার আপনারা কি শুনছেন আমরা তো সেটা বলতে পারবো না।
মানে টোটাল একুশটা নাকি বিধানসভা।
কিন্তু আজকে সিঙ্গুরের জনসভা থেকে কি বলতে চাইলো, কর্মী সমর্থকরা কি বার্তা, মানে দিদি বার্তা দিয়েছেন এবং কর্মী সমর্থকদের উচ্ছ্বাস কি বলে দিয়েছে সেটা আপনারা মিডিয়া পার্সন আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছে, কারণ আমরাও সব দেখতে পারি লোকের ভিড়টা
দু হাজার ছয় সালে বিডিও অফিসে দিদি ধর্ণা করেছিলেন প্রায় চোদ্দো থেকে পনেরো দিন
কোথায়।
বিডিও অফিসে, সিঙ্গুরে, সিঙ্গুর কৃষক আন্দোলনে।
হ্যাঁ,
কি বলবেন?
আমি আমি প্রথমে কি বললাম, দিদি তার চেনা মাটিতেই দ্বিতীয়বার এসেছেন, দ্বিতীয়বার কেন আর বারবার আসবেন।
আবার এসেছে, তাই তো।
উনি বলল
এবং সেই মাটি চেনা মাটি, চেনা মাটির চেনা গন্ধ সবটাই একদম পরিপূর্ণভাবে বোঝা যাচ্ছে। দিদি আবার এসে দেখবেন
আটত্রিশ দিন অনশন করেছিল দিদি একদিন।
যেই মাটিতে তিনি এত অনশন করেছেন, একবার ডাবল ইঞ্জিন সরকারের মোদিবাবুকে একবার এসে বলুন না একটু আন্দোলনটা করতে মানুষের জন্য, যে আমি এত মিথ্যা প্রতিশ্রুতি মানুষের কাছে দিয়েছি, এরপর আমার আন্দোলন করে সেটা শুধরানো উচিত, একটু করতে বলুন না, আসতে বলুন, এই বাংলার মাটিতে বসে করতে বলুন দিদি। অতএব দিদি দিদি দিদির সাথে পাঙ্গা কেউ কোনদিন নিতে পারেনি, আর আগামী দিনে কেউ পারবে না, পারবে না, পারবে না।